আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে হচ্ছে অষ্টম শ্রেণীর গণিতের কিছু সমাধান নিয়ে আসছে। আজকে হচ্ছে মূলত অষ্টম শ্রেণীর অনুশীলনী অর্থাৎ চতুর্থ অধ্যায় হচ্ছে বীজগাণিতিক রাশি অধ্যায়ের ৪.১ অনুশীলনী কিছু অঙ্ক সমাধান নিয়ে আসছে, মান নির্ণয়ের কিছু অঙ্ক। তো আজকে থেকে ধারাবাহিক মোটামুটি এই আমাদের পেজে এরকম প্রশ্ন থাকবে। তো প্রথম প্রশ্নটা হচ্ছে মূলত দেখো এখানে a equal to 4, b equal to 6, c equal to 3 হলে 4a square b square minus হচ্ছে 16ab square c plus 16b square c square মান কত নির্ণয় করতে হবে, ঠিক আছে? এর মান কত? তো প্রথমত হচ্ছে আমাদেরকে এখানে কি করতে হবে, a b এর মান, a b c এর মান দেওয়া আছে, তাহলে আমাদেরকে প্রথমে এখানে কি করতে হচ্ছে, প্রদত্ত রাশিটা আগে লিখতে হবে, ঠিক আছে? তো আমরা লিখে নিচ্ছি যে রাশি দিচ্ছে প্রদত্ত রাশি, রাশিটা হচ্ছে 4a square b square minus 16ab square c plus হচ্ছে 16b square c square। তো এখান থেকে হচ্ছে আমাদেরকে কি করতে হবে, ওইটাকে আমরা a plus b অথবা হচ্ছে এখানে মাইনাস যেহেতু a minus b whole square সূত্রতে প্রয়োগ করতে হবে। তো দেখো এখানে যেহেতু 4 আছে, তাহলে আমরা জানি হচ্ছে যদি আমরা 2 কে অর্থাৎ যদি স্কয়ার করি তাহলে 4 আসে, তাহলে 2ab যদি আমরা হোল স্কয়ার দিয়ে দেই তাহলে হচ্ছে 2 স্কয়ার মানে হচ্ছে 4a square b square হচ্ছে মাইনাস, এখন আমরা যদি a square minus 2ab plus b square সূত্র প্রয়োগ করি আমরা, ঠিক আছে, তাহলে অনুসিদ্ধান্তে তাহলে দেখো হচ্ছে a square minus 2 a হচ্ছে এখানে কত 2ab, a বলতে আমাদেরকে 2ab, 2ab মানে হচ্ছে a, 2ab। এখন আমাদেরকে b কোনটা দিতে হবে, যেহেতু এখানে আছে 16b square c square, তাহলে আমরা যদি 4bc দিই তাহলে 4 স্কয়ার দিলে হচ্ছে কত হবে 16 আসবে, ঠিক আছে? তাহলে হচ্ছে এখানে দিতে হবে 4bc মানে a square minus 2ab plus হচ্ছে কত, দেখো এখানে 2 দুগুণ হচ্ছে কত 4, আবার হচ্ছে কত 4 4 হচ্ছে কত 16, হচ্ছে তোমার a b a b a b square c, ঠিক আছে? তো তাহলে হচ্ছে 4bc আর হচ্ছে এখানে হোল স্কয়ার দিয়ে দিলাম, তাহলে এখানে হচ্ছে কি a square minus 2ab plus b square, তাহলে সূত্রটা হচ্ছে কি a minus b a minus b whole square, ঠিক আছে? সূত্রটা হচ্ছে, অনুসূত্রটা হচ্ছে কি a minus b whole square। তাহলে আমরা কি করতে পারি, এখানে হচ্ছে 2 এর মান হচ্ছে 2, এর মানটা আমরা পেয়েছিলাম কত 4, পূর্বে আমরা পেয়েছিলাম এর মান হচ্ছে কত 4, আর বি এর মানটা কত পেয়েছিলাম হচ্ছে 6 মাইনাস হচ্ছে 4, আর হচ্ছে বি এর মান পেয়েছিলাম 6, সি এর মান হচ্ছে 3 হোল স্কয়ার। তাহলে আমরা যদি এখানে গুণ করে দেখি 2 দুগুণ 2 সাইডে হচ্ছে কত 8, 6 আটে হচ্ছে কত এটা 48, 48 মাইনাস 4 হচ্ছে কত? 24, আবার হচ্ছে 3 24 হচ্ছে কত এখানে? 72, মানে 72 হোল স্কোয়ার। তাহলে এবার যদি আমরা হচ্ছে 48 থেকে 72 গুলো হচ্ছে কত? মাইনাস 24 থাকে, মাইনাস 24 হোল স্কোয়ার। তাহলে এবার যদি আমরা মাইনাস 24 যদি আমরা কি বর্গ করি তাহলে আসবে আমার আনসার কত? মাইনাস এখানে রুটটা কাটা যাবে, স্কোয়ারের কারণে মাইনাসটা কাটা যাবে, তাহলে হচ্ছে কত? 576। তাহলে এই ছিল আমাদের আজকের অঙ্কের উত্তর।